আপনারা যারা বাচ্চাদের তাবু খেলনা নেওয়ার সময় Olin-এর থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন যে তাবু খেলনার সাইজটা কেমন হবে, আসলে কালার কেমন হবে, এরপরে এটা কতটা বড় হবে। দেখুন আমাদের দুইটা ভ্যারিয়েন্টে তাবু খেলনা থাকবে, একটা হচ্ছে বড়, এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় আমাদের প্রিমিয়াম। এরপরে যেটা আছে এটা একটু ছোট, তারপরেও এটার ভিতরেও আমরা ঢুকে দেখাবো যে এটার ভিতরেও আপনার বেবি অনায়াসে যে খেলা করতে পারবে। আপনাদেরকে দেখানোর জন্য আমাদের একজন ভাই দেখুন এটার ভিতরে যাবে এখন। ভাই যান তো একটু এটার ভিতরে যান, বড়টার ভিতরে একটু যান। এই দেখেন মাহমুদ ভাই কিন্তু অনায়াসে আমাদের এই যে তাবু খেলনাটার ভিতরে এই যে চলে গেছে আমাদের এই খেলনাটার ভিতরে, এবং সে বাচ্চাদের মতো করে খেলাধুলা করতেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মতো একজন পূর্ণবয়স্ক মানুষ সে এটার ভিতরে ঢুকে গেছে। দেন আপনি এটার ভিতরে যান তো একটু মাহমুদ ভাই, এই বড়টার ভিতর থেকে বেরোয় এখন ভাই হচ্ছে যাবে। দেখুন এই যে ছোট যেটা আছে এটার ভিতরে যাচ্ছে, এইটার ভিতরে দেখুন এই যে মাহমুদ ভাই খুবই সুন্দর মতো করে ঢুকে গেল, তার কিন্তু কোনো প্রকারের সমস্যা হয়নি যাইতে। তো দেখতে পাচ্ছেন আপনারা মাহমুদ ভাই এইটার ভিতরেও খুবই প্রিমিয়াম ভাবে ঢুকে গেছে। তো আমাদের তাবু খেলনাগুলো কিন্তু খুবই প্রিমিয়াম মানের এবং বেবিদের জন্য, আপনাদের বাচ্চা যারা ঘরে থাকে একঘেয়েমি হয়ে যাচ্ছে, কোনো খেলনা থাকে না তাদের কাছে বা খেলনা সামগ্রী পায় না, তাদের জন্য কিন্তু তাবু খেলনাগুলো অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে আশা করি। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই প্রিমিয়াম মানের তাবু খেলনাগুলো, কালার ভেরিয়েন্ট থাকবে অনেকগুলো। এরপরে তাবু খেলনাটার হচ্ছে সাইজের দুইটা ভেরিয়েশন থাকবে। আপনারা Olin থেকে রিজনেবল প্রাইসে আমাদের এই তাবু খেলনাগুলো পারচেস করতে পারবেন এবং আমাদের তাবু খেলনার কিন্তু সাইজ নিয়ে আপনাদের আর হচ্ছে কোনো প্রকারের টেনশন করা লাগবে না, যেহেতু আমরা দেখিয়ে দিলাম যে এটার ভিতরে পূর্ণবয়স্ক মানুষ যারা আছে তারাই কিন্তু ঢুকতে পারতেছে। আর একটা ব্যাপার হচ্ছে Olin-এর কিন্তু 1 বছর পূর্তি উপলক্ষে চলছে ধামাকা অফার। এই অফারে কিন্তু তাবু খেলনার দাম আমরা আরো কমিয়ে দিয়েছি, ঠিক আছে? সো দ্রুত আপনারা অর্ডার করে ফেলুন। Olin থেকে অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের মেসেঞ্জারে মেসেজ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।